শীতের সময় দুপুরে এই রকম একটি রেসিপি গরম ভাতে যে কি অপূর্ব লাগে, না বানালে বুঝতে পারবেন না। আর তাজা ধনেপাতা দিয়ে বানালে সে এক অন্য মাত্রা এনে দেয়। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ধনিয়া কাতলা। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে জাস্ট 10 মিনিট ম্যারিনেশনে রেখে দেব। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য প্যানের মধ্যে নিয়ে নেব কিছুটা সর্ষের তেল, খুবই সামান্য। তেলের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ, 1 ইঞ্চ কুচিয়ে রাখা আদা, 6 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব একটা ছোট সাইজের কেটে রাখা টমেটো। দিয়ে হালকা ভেজে নেব। সমস্ত উপকরণগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন কিছুটা ধনেপাতা দিয়ে দেব। ধনেপাতা দিয়ে আবারও মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট লো টু মিডিয়াম স্টিমে হতে দেব। মশলাগুলো রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে বলে রাখি, আমি এখানে ধনে পাতা একটা আটি, হাফ আটি ব্যবহার করেছি। এখানে ধনে পাতার পরিমাণটা আপনারা বাড়াতে কিংবা কমাতে পারেন, আর লঙ্কার পরিমাণটাও ঠিক তেমনি বাড়াতে কিংবা কমাতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে ঠান্ডা করে পেস্ট করে নিয়ে তারপর ফিরে আসছি। এবার সে একই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। দুটো সাইড মাছ খুব ভালো করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। দুটো সাইড মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে দিয়ে একটু নেড়ে নেব। তেল থেকে যখন একটা সুন্দর স্মেল বেরোতে শুরু করবে সেই সময় পেস্ট করে রাখা মশলা দিয়ে দেব। এই সময় স্টিমটাকে একদম কমিয়ে রাখতে হবে।
সাথে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সাথে মশলা ধোয়া জল দিয়ে দেব। এবার মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মশলাগুলো কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। একটু মিশিয়ে নেব। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর জলের পরিমাণটা এখানে আপনারা নিজেদের পছন্দ মতো দেখে দেবেন। তরকারিটা যখন ফুটে আসবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু উল্টে দেব। এবার ঢাকা দিয়ে মিডিয়াম স্টিমে 5 মিনিট রান্না করে নেব। ধনিয়া কাতলা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে 5 থেকে 7 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।